পাকিস্তানে ভারতের হামলা ঘিরে শক্তিধর দুই দেশের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। হামলার জেরে পাকিস্তানের সরকারের উচ্চ পর্যায় থেকে কঠোর বার্তা দিয়েছে, যে কোনো সময় পাল্টা হামলা হতে পারে এমন সংখ্যা দেখা দিচ্ছে। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ এখন সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে। বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পরিপ্রেক্ষিতে পাকিস্তানে হামলাকে প্রতিশোধমূলক পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছে নয়াদিল্লি। গত বাইশ এপ্রিল ওই হামলার জন্য পাকিস্তানকে দোষারোপ করে আসছে তারা। অবশ্য পাকিস্তান বলছে তারা এর জন্য দায়ী নয়। কাশ্মীর নিয়ে এর আগেও দুই দেশ সংঘাতে জড়িয়েছে। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ ছিল উনিশশো নিরানব্বই সালের সংঘাত। তখন যুদ্ধের দুই দেশের ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানি হয়। তবে সে সময় সংঘাতে সর্বাত্মক যুদ্ধে পৌঁছায়নি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাহেলগামের হামলাকারীদের পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত খোঁজার অঙ্গীকার করেছিলেন। এবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, ভারতে হামলার অধিকার তাদের রয়েছে। ভারত সরকার দাবি করেছে, আক্রান্ত এলাকাগুলো সন্ত্রাসীদের প্রশিক্ষণ শিবির ছিল। ভারতের এ দাবি অস্বীকার করেছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি বলেন, হামলায় বেসামরিক মানুষই ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত এখন থেকে পিছু হাঁটলে আমরা প্রতিক্রিয়া জানানো বন্ধ করব। এ সংঘাতে বৃহৎ শক্তিগুলো জড়িয়ে পড়ার আশঙ্কা কম। রাশিয়ার সহায়তা থেকে ভারত উপকৃত হচ্ছে। এদিকে ক্রেমলিন সম্প্রতি নতুন ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে। এমনকি ট্রাম্প প্রশাসনের সঙ্গে ভারতের শক্তিশালী সম্পর্ক রয়েছে এবং ওয়াশিংটন ভারতকে সমর্থন করার প্রতিশ্রুতি দিয়েছে। আর এদিকে পাকিস্তানের সবচেয়ে ঘনিষ্ঠ কৌশলগত অংশীদার চীন। ফেরদৌস সাগর, মানবকণ্ঠ।